জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্রের পরীক্ষাটি আগামী 30 জুন অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে তাই আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ হবে শেষ সময়ে। চলুন সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন। এই সাজেশনের PDF download করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। ক বিভাগের প্রশ্ন রয়েছে এখানে মোট 38টা প্রশ্ন রয়েছে। যেহেতু তৃতীয় পত্রের যে সাবজেক্টটা ওইটার সিলেবাসটা একটু বড়, যার কারণে একটু প্রশ্ন বেশি পড়তে হবে। 38টা প্রশ্ন রয়েছে ক বিভাগে। খ বিভাগে প্রশ্ন রয়েছে 16টা এবং প্রত্যেকটা প্রশ্নের সাইডে কোন অধ্যায় থেকে প্রশ্ন করা হয়েছে, কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটি কিন্তু খুব ভালো করে দেওয়া আছে। গ বিভাগেও প্রশ্ন রয়েছে 14টা এবং 14টা প্রশ্নই অধিক গুরুত্বপূর্ণ আপনার পরীক্ষার জন্য। যাই হোক, এই ছিল পুরো সাজেশনটা। আপনারা এই সাজেশনের ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে পেয়ে যাবেন, আপনারা একটা ক্লিক করে প্রত্যেকেই ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।